ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনার মুড়িগঙ্গা নদীতে দুর্ঘটনার শিকার হয়ে একটি বাংলাদেশি জাহাজ ডুবে গেছে। এ ঘটনায় জাহাজে থাকা ১২ নাবিককে উদ্ধার করা হয়েছে। স্থানীয় পুলিশের ভাষ্যমতে, খুলনার জাহাজ এমভি তামজিদ বাংলাদেশে ফিরে আসছিল। তখন ডুবন্ত বালুর চরে জাহাজটি ধাক্কা খায়। এটি দক্ষিণ ২৪ পরগনা থেকে ফ্লাই অ্যাশ নিয়ে বাংলাদেশে ফিরছিল। ডুবন্ত বালুচরে ধাক্কা খাওয়ার পরপরই জাহাজটিতে ফাটল ধরে পানি ওঠা শুরু করে। এতে করে জাহাজের ১২ নাবিক আটকা পড়ে যান। স্থানীয় জেলেরা বিষয়টি দেখতে পেয়ে স্থানীয় সাগর থানার পুলিশকে খবর দেন। সেখানে পুলিশের একটি দল গিয়ে জেলেদের সঙ্গে যৌথ উদ্ধার অভিযানে ১২ নাবিককে উদ্ধার করে। সাগর থানার এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, জাহাজ থেকে ১২ নাবিকের সবাইকে নিরাপদভাবে উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে ১১ জন বাংলাদেশি। এই ঘটনায় কেউ আহত হননি। কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় নাকি যান্ত্রিক কোনো কারণে এই দুর্ঘটনা ঘটেছে। Mehjabin Khanam, News 21 news desk.